আসসালামু আলাইকুম। সম্প্রতি ৭৩৫টি পদে গ্রাম উন্নয়ন কর্ম গাক এনজিওতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এটি আপনারা সবাই জানেন। সো এই গ্রাম উন্নয়ন কর্ম গাক এনজিওতে আপনারা কিভাবে আবেদন লিখবেন, কিভাবে খাম লিখতে হবে, কি কি কাগজপাতি দিতে হবে, A to Z কিন্তু আপনাদেরকে এই বিজ্ঞপ্তিতে আমি বলে দেওয়ার জন্য চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা কষ্ট করে পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা দেখে আসি কিভাবে এই গ্রাম উন্নয়ন কর্ম গাক এনজিওতে আবেদনপত্র লিখতে হয়। প্রিয় দর্শক, সর্বপ্রথমে আপনারা একটি A4 সাইজের পেপার নেবেন, হাতে লিখলে A4 সাইজের একটি পেপার নেবেন। সেই A4 সাইজের পেপারের ভিতরে আপনারা সর্বপ্রথমে কি করবেন, এখানে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, সর্বপ্রথমে আপনার তারিখ দিবেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন তারিখ দেওয়া রয়েছে। সর্বপ্রথমে আপনার তারিখ দিবেন। এখানে তারিখ দেওয়ার পরে এখানে বরাবর কোঅর্ডিনেটর মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক থেকে শুরু করে যে বনানী বগুড়া, এই বরাবর আপনারা সুন্দরভাবে লিখবেন, ঠিক আছে? এইভাবে লেখার পরে এখানে দিবেন যে বিষয় হচ্ছে আপনার জুনিয়র ফিল্ড অফিসার পদে নিয়োগের জন্য আবেদন। এই কথাগুলো আপনারা লিখবেন। লেখার পরে দিবেন এখানে দেখতে পাচ্ছেন জনাব সবিনয় বিনীত নিবেদন এই যে গত 4/3/2025 তারিখের মধ্যে দৈনিক প্রথম আলো পত্রিকার মাধ্যমে জানতে পারলাম যে আপনার অধীনে আপনার প্রতিষ্ঠানে জুনিয়র ফিল্ড অফিসার পদে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। উক্ত পদে আমি একজন আগ্রহী প্রার্থী হিসেবে নিম্নে আমার জীবন বৃত্তান্ত ও শিক্ষাগত যোগ্যতা পেশ করলাম, ঠিক আছে? এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা আপনারা দিবেন এবং কি আপনাদের কাগজপাতিগুলো সব কিছু এখানে দেখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন জুনিয়র ফিল্ড অফিসার লিখে দিবেন। দেওয়ার পরে এখানে প্রার্থীর নাম, এখানে প্রার্থীর নাম দিবেন, পিতার নাম দিবেন, এখানে আমার পিতার নাম দিয়েছি, এখানে মাতার নাম দিবেন, স্থায়ী ঠিকানা, গ্রাম, পোস্ট অফিস, উপজেলা, জেলা, এগুলো এইভাবে সুন্দরভাবে দিবেন, ঠিক আছে? তারপর দিবেন এখানে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা দিয়ে দিবেন একইভাবে। তারপর নিজ জেলা জামালপুর, এখানে আপনাদের নিজ জেলা দিবেন। সো তারপরে দিবেন এখানে জন্ম তারিখ দিবেন, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, ওজন, উচ্চতা, ধর্ম, ফোন নাম্বার দিবেন, ইমেল নাম্বার থাকলে ইমেল নাম্বার দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে কি করবেন, <clears throat> এখানে আপনাদের যদি কোনো অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে অভিজ্ঞতা দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? তারপরে দেওয়া রয়েছে 16 নাম্বার, দুইজন রেফারেন্সকারী ব্যক্তির নাম দিবেন, পরিচিত যে কোনো প্রতিষ্ঠানে বা ব্যবসা করে বা যে কোনো দুইজন রেফারেন্সের নাম দিবেন। এখানে দুইজন রেফারেন্সের নাম, যেমন এখানে আপনারা নাম লিখবেন, নাম, তারপরে ঠিকানা, কোন জায়গায় চাকরি করে সেই ঠিকানা দিবেন। ঠিকানা দেওয়ার পরে এখানে আপনার সেই রেফারেন্সের ফোন নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে? এইভাবে দুইটা রেফারেন্সের নাম দিবেন এখানে। দেওয়ার পর এখানে কি করবেন, অতএব মহোদয় সমীপে আকুল আবেদন এই যে আমাকে উক্ত পদে নিয়োগদানে বাধিত করিলে আমি আপনার দায়িত্ব ও কর্তব্য অত্যন্ত নিষ্ঠার সহিত পালন করিতে বাধ্য থাকিব, ঠিক আছে? এগুলো আপনার সুন্দরভাবে লিখে দিবেন। লেখার পরে কি করবেন, এখানে আপনার নিবেদক দিবেন, নিবেদক দেওয়ার পরে একটু জায়গা ফাঁকা রাখবেন স্বাক্ষর দেওয়ার জন্য, আর নিচে আপনার নাম লিখবেন, ঠিক আছে। নাম লেখার পর এখানে আপনারা কি কি কাগজপাতি সংযুক্ত করবেন এই যেখানে দিয়ে দিবেন। সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি দিবেন, পাসপোর্ট সাইজের 2 কপি সত্যায়িত ছবি দিবেন, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি দিবেন, তারপর ড্রাইভিং লাইসেন্স যদি থাকে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা মূলত আবেদনপত্রটি লিখবেন সুন্দরভাবে। এভাবে সুন্দরভাবে লিখে আপনারা কিন্তু এই আবেদনটি ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে কিন্তু ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারবেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এখন বিষয় হচ্ছে আপনারা খাম কিভাবে লিখবেন। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই খাম কিভাবে লিখতে হবে। সো খাম কিভাবে লিখতে হবে এটি আপনাদেরকে এখন দেখাবো। আশা করছি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। আর আপনারা যারা ভিডিওটি শেয়ার করেননি তারা কষ্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে অন্য সবাই এই ভিডিওটি দেখে আবেদন করতে পারবে, তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে নিচে যাবেন, নিচে খাম রয়েছে, যেমন ধরেন এটা একটি খাম, হ্যাঁ, খামের উপরে আপনার পদের নাম লিখবেন, এই যে পদের নাম, তারপরে এখানে নিজ জেলা লিখবেন, আপনার জেলার নাম লিখবেন, ঠিক আছে। প্রেরক আপনার নাম ঠিকানা লিখবেন, নাম, পিতার নাম, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা, ফোন নাম্বার লিখে দিবেন, ঠিক আছে। তারপর প্রাপক, প্রাপকের এখানে কোঅর্ডিনেটর থেকে শুরু করে বনানী, ঢাকা, এগুলো লিখবেন। লিখে আপনারা এই খামের ভিতরে আপনার প্রয়োজনীয় কাগজপাতি সহ, আর এই যে দরখাস্তটা যে লিখলেন এই দরখাস্তটা সহ আপনারা প্রয়োজনীয় কাগজপাতি সহ স্টেপলার করে এই খামের ভিতরে তুলে আপনারা ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে ইনশাআল্লাহ আবেদনটি কিন্তু সম্পন্ন করে নিতে পারবেন। আপনাদের ফোনে SMS এর মাধ্যমে তারা পরীক্ষার ডেট এবং কি সময় সুন্দরভাবে তারা জানিয়ে দিবে, ঠিক আছে। প্রিয় দর্শক, আশা করছি এই বিজ্ঞপ্তিটি দেখে, এই ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।